কেয়ামত কখন সংঘটিত হবে এই বিষয়ে কেউ জানে না, দুনিয়ার কেউ জানে না। কাফেররা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করেছেন যে ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দ ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাসূলের কাছে আল্লাহ রাসূলের কাছে এসে আল্লাহ রাসূলের দরবারে এসে কাফেররা বিভিন্ন সময় প্রশ্ন করত, মুহাম্মদ কিয়ামত কখন হবে, কিয়ামত কখন হবে, কিয়ামত কখন হবে এই বিষয়টা আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে জানায় নাই। কিয়ামত কখন হবে নির্দিষ্ট একটা সময় আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে জানিয়ে দেন নাই। যদি জানিয়ে দিতেন তাহলে আমরা সবাই জানতে পারতাম যে অমুক তারিখ অমুক দিন অমুক সালে কিয়ামত হয়ে যাবে, আমরা জানতাম, তাই না? তো কিয়ামত কখন হবে দুনিয়ার কেউ জানে না, একমাত্র জানেন যিনি, তিনি কে? জোরে বলেন না কে? এই বিষয়ে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল লোকমানের মধ্যে আল্লাহ তাআলা একটা আয়াত দিয়েছেন। সূরা লোকমানের চৌত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন যে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন সংঘটিত হবে এই জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার কাছেই আছে। বলেন এই জ্ঞান কার কাছে আছে? শুধু এইটা না, শুধু কিয়ামত কখন হবে এই জ্ঞানটা না, এই আয়াতের মধ্যে পাঁচ ধরনের জ্ঞানের কথা বলছেন। কয় ধরন? আল্লাহ তাআলা বলেন পাঁচটি জ্ঞান, পাঁচটি জিনিসের জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার কাছে। কয়টি জিনিসের জ্ঞান? এক নম্বরে আল্লাহ তাআলা বলেন ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন সংঘটিত হবে এই জ্ঞানটা একমাত্র আল্লাহ তাআলার কাছে আল্লাহ রাখছেন, আল্লাহ আল্লাহর রাসূলকেও জানান নাই। তারপরে দ্বিতীয় নম্বরে হচ্ছে ওয়ায়ুনাজ্জিলুল গায়স, বৃষ্টি কখন বর্ষিত হবে এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। বৃষ্টি কখন বর্ষিত হবে সেটা জানেন কে? এখন বলতে পারেন হুজুর আমরা তো বলি যে তো ওই বৃষ্টি হইতেছে না। দেখবেন হঠাৎ নীল আকাশ, সূর্য হঠাৎ করে দেখবেন কালো মেঘ এসে বৃষ্টি পড়া শুরু করছে। কেউ জানতো যে তখন বৃষ্টি হবে? আবার দেখবেন কালো মেঘ আকাশের মধ্যে ভরা, মনে হয় যে এখনই বৃষ্টি হবে, মুহূর্তের মধ্যে সাদা হয়ে যায়, আছে না? আল্লাহ তাআলা বলেন বৃষ্টি কখন বর্ষণ হবে কেউ জানে না। এই জন্য আবহাওয়া অধিদপ্তর আছে যে যে ঘূর্ণিঝড় আসতেছে, বৃষ্টি কখন হবে শিওর বলবে না, বলবে যে অমুক তারিখের অমুক দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, অমুক তারিখের অমুক দিন বৃষ্টি হওয়ার কি আছে, মানে তারা মেশিনের মাধ্যমে বলতে পারে না যে বৃষ্টি কখন সংঘটিত হবে। তারপরে তিন নম্বরে হচ্ছে ওয়ায়ালামু মা ফিল আল্লাহ তাআলা বলেন গর্ভবতী মহিলার পেটের মধ্যে, এই জামাগুলো আটকে দেন তো, এই এই পাশের জামাগুলো আটকে দেন। গর্ভবতী মহিলার পেটের মধ্যে কি আছে আকৃতি দান করার পরে একমাত্র জানেন যিনি, তিনি হচ্ছেন আল্লাহ। আর গর্ভবতী মহিলার পেটের মধ্যে যখন আল্লাহ তাআলা আকৃতি দিয়ে দেয়, সবার আগে জানে আল্ট্রাসোনোগ্রাম। কে জানে? অনেকে বলে হুজুর আল্লাহ তাআলা তো বলছেন যে মায়ের পেটের মধ্যে কি আছে এটা আল্লাহ তাআলাই জানে, তো আমরা তো আল্ট্রাসোনোগ্রাম করাইলে আমরা তো দেখতে পারি যে ছেলে নাকি মেয়ে, বলে না এরকম? আর আল্লাহ তাআলা ওই মায়ের পেটের ভিতরে আকৃতি দিয়েছে বিধায় তোমরা দেখতে পারো। আকৃতি দেওয়ার আগে ওই পেটের ভিতরে কি হবে, সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে, এটা আল্ট্রাসোনোগ্রাম বলতে পারে? কথা না, বলতে পারে? তো এই জন্য আল্লাহ তাআলা বলেন রেহেমের মধ্যে, নারীর পেটের মধ্যে কি আছে সেটা একমাত্র জানেন কে? চার নম্বরে হচ্ছে ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু নাফসুম মাযা তাকসিবু গাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কোন ব্যক্তি আগামীকাল কি উপার্জন করবে এটা একমাত্র জানেন যিনি, তিনি হচ্ছেন আল্লাহ। আমি আগামীকালকে কি কামাই করব, কি রোজগার করব জানি, আজ আগামীকালকে আমার সাথে কি হবে আমি জানি। এমন তো হতে পারে আগামীকালকে আমার মৃত্যু এসে যেতে পারে, আমি কি জানি আমার কি আমার সাথে কি হবে? আল্লাহ তাআলা বলেন যে আগামীকাল কি ঘটবে এটাও একমাত্র জানেন আল্লাহ তাআলা। পঞ্চম নম্বর, ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, কোন ব্যক্তি কোন স্থানে গিয়ে মৃত্যুবরণ করবে সে তা জানে না, এই জ্ঞানটা জানেন একমাত্র আল্লাহ। আমি কোথায় গিয়ে মৃত্যুবরণ করব আমি কি জানি? কত মানুষ ঘুরতে বের হয়েছে, ঘুরতে বের হয়েছে, গাড়ি তলে পড়ে মারা গেছে, আছে না নাই? অ্যাক্সিডেন্ট করে, ট্যুরে যায়, বিভিন্ন জায়গায় যায়। আচ্ছা বলেন, কোন ব্যক্তি যদি জানতো যে আমি অমুক জায়গায় গিয়ে মারা যাব, বা আমি এখন যদি অমুক জায়গায় যাই তাহলে মারা যাব, সে কি ওই জায়গায় যাবে? কথা না, যাবে? তো এই জন্য আল্লাহ তাআলা বলেন কোন ব্যক্তি কোথায় গিয়ে কোন স্থানে মারা যাবে সেইটার জ্ঞান একমাত্র যার কাছে আছে তিনি কে? আল্লাহ। এই জন্য আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কেয়ামত কখন সংঘটিত হবে এটা কেউ জানে না, দুনিয়ার কেউ কেয়ামত কখন হবে সেটা জানে কে? আল্লাহ তাআলা। তো কেয়ামত কখন হবে এই বিষয়ে এক ব্যক্তি এসে আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করেছে।
আমরা আগে হাদিসটা শুনি, তার তাহলে বুঝতে পারবো ইনশাআল্লাহ। সহিহ বুখারীর চার হাজার সাতশো সাতাত্তর নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী আল্লাহ রাসূলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াওমান বারিজাল লিন-নাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার লোক সমাবেশের মধ্যে অবস্থান ছিলেন, উপবিষ্ট অবস্থায় ছিলেন, সাহাবারা সামনে বসা, আল্লাহর রাসূল বসা। এমন অবস্থায় ইযা আতাহু রাজুলুন ইয়ামশি, এক ব্যক্তি আল্লাহর রাসূলের কাছে আসলো। ওই ব্যক্তির মাথার চুলগুলো একেবারে কুচকুচে কালো, এমনিতে কালো, কালোর চেয়ে মনে হয় বেশি কালো। সাহাবারা বলেন যে এত কালো, এরকম কালো চুল আমরা আগে কখনো দেখি নাই। তারপরে আল্লাহর রাসূলের সাহাবারা বলেন, ওই ব্যক্তি সাদা পোশাক পরিহিত অবস্থায় এসেছে, এমন সাদা মনে হয় ধক ধক করে, এইরকম সাদা পোশাক আমরা আমাদের জীবনে কখনো এইরকম পোশাক দেখি না। এমন একজন ব্যক্তি আল্লাহ রাসূলের কাছে আসলো। আল্লাহ রাসূলের কাছে আসার পরে আল্লাহ রাসূলের হাঁটুর সাথে হাঁটু গেড়ে বসলো। আল্লাহ রাসূলকে এবার প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মাল ঈমান? আল্লাহ রাসূল, ঈমান কাকে বলা হয়? কাকে বলতেছে? কাকে বলতেছে? আল্লাহ রাসূলকে বলতেছে। আল্লাহ রাসূল, ঈমান কাকে বলে? ঈমান কি? আল্লাহ রাসূল জবাবে বলতেছেন, আল ঈমান আন তুমিনা বিল্লাহ, ঈমান হচ্ছে তুমি আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করবা। দুই নম্বরে মালায়েকা, আল্লাহর ফেরেশতাদের প্রতি বিশ্বাস রাখবা। তিন নম্বরে ওয়া কুতুবিহি, তার কিতাব সমূহের প্রতি বিশ্বাস রাখবা। চার নম্বরে ওয়া রুসুলিহি, তার রাসূলগণের প্রতি বিশ্বাস রাখবা। ওয়া লিকাইহি, এবং তার সাক্ষাৎ লাভ করতে পারবা, এটার প্রতি বিশ্বাস রাখবা। ওয়া তুমিনা বিল বাসিল আখির, এবং আল্লাহ তাআলা কিয়ামতের সেই ভয়াবহ পরিস্থিতির মধ্যে আমাদের পচে গলে যাওয়া শরীরকে আবার পুনরায় ফিরিয়ে দিবেন, পুনরুত্থান করবেন। এই বিষয়গুলোর উপর বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। বুঝাইতে পারলাম নি? তার মানে ঈমান হচ্ছে মানে শুধু আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার নাম ঈমান। তাহলে এটার নাম ঈমান। ঈমান হচ্ছে তিন জিনিসের নাম। কয় জিনিসের নাম? তিন জিনিসের নাম। অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা, কাজে পরিণত করা। অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা। যেটা অন্তরে বিশ্বাস করলাম ওইটাই মুখে স্বীকার করলাম এবং ওই কাজটাই আবার আমলে কাজের দ্বারা পরিণত করলাম, এটার নাম হচ্ছে ঈমান। বুঝতে পারলাম? তা আল্লাহ রাসূল বললেন ঈমান কাকে বললে? ঈমান কাকে বলে? আল্লাহ রাসূল বললেন ঈমান বলা হয় এইগুলোকে। তারপরে ওই ব্যক্তি আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাল ইসলাম, ইসলাম কাকে বলা হয়? আল্লাহ রাসূল ইসলাম কাকে বলা হয়? আল্লাহ রাসূল বললেন, আন তা'বুদাল্লাহ, ইসলাম বলা হয় তুমি আল্লাহ তাআলার ইবাদত করবা, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহ তাআলার সাথে শিরক করবে না, ওয়া তুকিমাস সালাহ, নামাজ কায়েম করবা, ওয়া তুতিয়াজ যাকাতাল মাফরুদা, ফরজ বিধান যাকাত আদায় করবা, ওয়া তাসুমু রমাদান, এবং রমজান মাস আসলে রমজান মাসের রোজা পালন করবা। এইগুলোর নাম হচ্ছে ইসলাম। ইসলাম বুঝাইতে পারছিনি? নিজেকে দাবি করে মুসলিম, নামাজ পড়ি না, আছে না নাই? মুসলিম দাবি করে রোজা রাখি না, দাবি করে মুসলিম, আছে না নাই? আল্লাহ আমাদেরকে বুঝে বুঝে আমলগুলো করার তৌফিক দান করুন, বলে আমিন। তারপরে ওই ব্যক্তি আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাল ইহসান, ইহসান কাকে বলা হয়? আল্লাহর রাসূল ইহসান কাকে বলা হয়? আল্লাহ রাসূল বললেন, আল ইহসানু আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসান কাকে বলা হয়? শোনো, আল্লাহর হাবিব বলেন, ইহসান বলা হয় তুমি যখন ইবাদত করবা তখন তোমার মনের ভিতরে এই বিশ্বাস রাখবা যে তুমি আল্লাহ তাআলাকে দেখে দেখে আল্লাহর ইবাদত করতেছো। বলেন, আমরা যখন ইবাদত করি, নামাজ পড়ি, আমরা কি আল্লাহকে দেখতে পাই? দেখতে পাইনি? আল্লাহ রাসূল বলেন, ফাইন তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তোমার মনের ভিতরে যদি এই বিশ্বাস না থাকে যে তুমি আল্লাহ তাআলাকে দেখতে পাও না, তোমার মনে এতটুকু বিশ্বাস স্থাপন করবা তোমার আল্লাহ তোমাকে দেখতে পায়। আমি আল্লাহকে দেখি আর না দেখি, আমার আল্লাহ আমাকে অবশ্যই আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখে। তো এই জন্য আমরা নামাজ পড়বো, ইবাদত করব, আমি আল্লাহ তাআলাকে দেখি আর না দেখি, আমার আল্লাহ যেন আমাকে দেখতেছেন। যেখানেই যাই, যে গোপন স্থানে চলে যায়, গোপন কামরায় চলে যায়, আমার আল্লাহ আমাকে দেখেন কি দেখেন না? তো এই জন্য আল্লাহ রাসূল বলেন, এটার নাম হচ্ছে ইহসান। তুমি ইবাদত করবা, তুমি যদি আল্লাহ তাআলাকে দেখতে নাও পাও, মনের ভিতরে এই বিশ্বাস স্থাপন করবা যেন আল্লাহ তাআলা তোমাকে দেখতেছেন। এটার নাম হচ্ছে ইহসান। এখন ওই ব্যক্তি আল্লাহ রাসূলকে আবার প্রশ্ন করতেছেন, মাতা সাআ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল কিয়ামত কখন সংঘটিত হবে? প্রশ্ন করতে করতে এক পর্যায়ে বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? আল্লাহ রাসূল বললেন, মা মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল। আল্লাহ রাসূল বলেন, এই বিষয়ে যে ব্যক্তি প্রশ্ন যার কাছে করেছে, যার কাছে করেছে তার চেয়ে যে ব্যক্তি করেছে সেই ব্যক্তি বেশি জানে। মানে কিয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার কাছে। আল্লাহ রাসূল বুঝাইলেন যে কিয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার কাছে। এই সম্পর্কে তুমিও যতটুকু জানো আমিও ততটুকু জানি, তোমার চেয়ে আমি বেশি জানি না। তারপরে আল্লাহ রাসূল বললেন, ওয়ালাকিন তবে আমি তোমাকে কিছু কেয়ামতের আলামত বর্ণনা করতে পারি, কিয়ামত হওয়ার আগে কি কি ঘটবে এই সমস্ত এই বিষয়ে কিছু বলতে পারি তোমাকে। তার মধ্যে একটা হচ্ছে ইযা ওয়ালাদাতিল মারআতু রাব্বাতাহা, আল্লাহর রাসূল বলেন কিয়ামতের ছোট একটা আলামত হচ্ছে যে দাসী মুনিবকে জন্ম দিবে, দাসী মুনিবকে জন্ম দিবে, মানে নিজের আপন মায়ের সাথে দাসীর মতো আচরণ করা হবে, নাউজুবিল্লাহ। বুঝতে পারলাম? আল্লাহ রাসূল বললেন দাসী মুনিবকে জন্ম দিবে, দাসী মালিককে জন্ম দিবে। এই হাদিসের ব্যাখ্যা মুহাদ্দিসগণ বলেন যে নিজের আপন মায়ের সাথে এমন একটা সময় আসবে নিজের মায়ের সাথে দাসীর মতো আচরণ করা হবে, দাসীর মতো আচরণ। বলেন এটা কি চলছে নাকি চলবে? চলছে, বর্তমানে চলছে। নিজের মা বাবার সাথে সন্তান কি ব্যবহার করে দেখেন না আপনারা? আমার সবকিছু বাগায় বলা লাগবে নাকি? আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদেরকে আমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করার তৌফিক দান করুন, বলি আমিন। তো আল্লাহ রাসূল বলেন দাসী মুনিবকে জন্ম দিবে, এটা হচ্ছে কিয়ামতের ছোট্ট একটা আলামত। তারপরে আল্লাহ রাসূল বলেন যে খামসুন লা ইয়ালামুহুন্না, তারপরে আল্লাহ রাসূল বলেন পাঁচটি জিনিসের জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার কাছেই আছে। কয়টি জিনিসের জ্ঞান? পাঁচটি জিনিসের জ্ঞান। ওই যে আলোচনার শুরুতে যে পাঁচটি জিনিসের কথা বলেছিলাম, তারপর আল্লাহ রাসূল ওই আয়াতটা সাহাবাদেরকে তেলাওয়াত করে শোনালেন, আয়াতটা তেলাওয়াত করে শোনালেন যে এই পাঁচটি জিনিস, কিয়ামত কখন হবে, বৃষ্টি কখন বর্ষিত হবে, তারপরে মায়ের গর্ভের মধ্যে কি রয়েছে, তারপর আগামীকালকে আমি কি অর্জন করব, আমার মৃত্যু কোথায় হবে, এই পাঁচটি জিনিসের জ্ঞান একমাত্র কার কাছে? আল্লাহ তাআলার কাছে। তো এই আয়াতটি তেলাওয়াত করে শোনালেন। সুম্মা ইনসারাফার রাজুল, ওই ব্যক্তি এই প্রশ্নগুলো করে তারপরে বিষয়গুলো জেনে আল্লাহ রাসূলের সামনে থেকে চলে গেছে। যখন আল্লাহ রাসূলের মজলিস থেকে একটু দূরে চলে গেছে, আল্লাহ রাসূল সাহাবাদেরকে বলেন রুদ্দু আলাইয়া, সাহাবা ওই লোকটাকে আবার ডাক দাও তো, ডাক দিয়ে কাছে নিয়ে এসো, আমার কাছে আনো। সাহাবারা দৌড়ে নিয়ে গেলেন, ফাখাযু লিয়ারুদ্দু ফালাম ইয়ারাউ শাইআ, সাহাবারা বলেন আমরা ওই ব্যক্তির পিছে পিছেই গেলাম, গিয়া বের হয়ে দেখলাম, হঠাৎ করে দেখলাম ওই ব্যক্তি উধাও হয়ে গেছে, ওই ব্যক্তিকে দেখা যায় না, কেমন যেন ধোঁয়াশা দেখা যায়। দৌড়ে নিয়ে আল্লাহ রাসূলের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মাত্র আমাদের সামনে ছিল, হঠাৎ করে কই যেন চলে গেছে। আল্লাহ রাসূল, ও সাহাবীরা, জানো এই ব্যক্তিকে, এই ব্যক্তিকে তোমরা কি তা জানো? আল্লাহ রাসূল বললেন হাযা জিবরিল, এই ব্যক্তি হচ্ছে আল্লাহ তাআলার ফেরেশতা জিবরাইল। এতক্ষণ পর্যন্ত তোমাদেরকে দ্বীন শিখানোর জন্য তিনি আমার কাছে এসে আমার কাছে বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে তোমাদেরকে দ্বীন শিখিয়ে আবার চলে গিয়েছে। জিবরাইল আল্লাহ রাসূলের কাছে আসছে, সাহাবারা দ্বীন শিখেছেন। এই যে কতগুলো বিষয় জানলো সাহাবারা, তারপরে এখন বলেন আমরা জানছি কিনা? আমরা জানছি কিনা? আমরাও জানলাম। আল্লাহ রাসূল বলেন যে এই জিবরাইল আসছিল, যা ইউআল্লিমান নাস দীনাহুম, দুনিয়ার মানুষকে দ্বীন শিখানোর জন্য জিবরাইল এখন এখানে আসছিল, দুনিয়ার মানুষকে শিখানোর জন্য। দেখেন এই হাদিসের দ্বারা পুরো এই হাদিসটা হাদিসে জিবরাইল নামে পরিচিত, হাদিসে জিবরাইল নামে পরিচিত। জিবরাইল আসছেন, আল্লাহ রাসূলের সাথে কথাবার্তা বলছেন। এই হাদিসে জিবরাইল লিখে সার্চ দিলে বা আপনারা হাদিসের কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো কিয়ামতের কিছু বর্ণনার কথা আল্লাহ রাসূল বলেছেন, কিয়ামতের কিছু নিদর্শন, কিছু আলামত। কিয়ামত কখন হবে কেউ জানে না, তবে আল্লাহ রাসূল কিছু আলামতের কথা, কিছু নিদর্শনের কথা বলে গিয়েছেন। আমরা এই কিয়ামতের দশটি নিদর্শন সম্পর্কে জানব। কিয়ামতের নিদর্শন সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, সুনান ইবনে মাজাহ চার হাজার পঞ্চান্ন নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা তাকুনু আশারু আয়াত। আল্লাহর হাবিব বলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত, কিয়ামত ততক্ষণ পর্যন্ত আসবে না যতক্ষণ পর্যন্ত না দুনিয়ার জমিনের মধ্যে দশটি আলামত দেখা না যায়। কয়টি আলামত? এই দশটা মনে রাখবেন ইনশাআল্লাহ। দশটি আলামত। এক নাম্বার, তুলুউশ শামসি মিন মাগরিবিহা। তুলুউশ শামসি মিন মাগরিবিহা, সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। সূর্য কোন দিক থেকে উঠবে? পশ্চিম দিক থেকে সূর্য উঠবে। আল্লাহর হাবিব অন্য হাদিসের বর্ণনায় বলেন, সূর্য যখন পশ্চিম দিক থেকে উঠবে, ফাইযা তালাআত ওয়ারাহান নাস আমানা মান আলাইহা, সূর্য পশ্চিম দিকে ওঠা দেখে দুনিয়ার সমস্ত মানুষ সূর্যের দিকে তাকিয়ে থাকবে আর দেখবে আশ্চর্য হবে, হায় রে, সূর্য তো পশ্চিম দিক থেকে উঠছে, তার মানে ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য কথা বলেছেন। তিনি যে বলে গিয়েছেন কিয়ামতের আলামত সূর্য পশ্চিম দিকে উঠবে, সেটা তো সেটা তো সত্য। দুনিয়ার সব মানুষ এই বিষয়টা দেখে দুনিয়ার সব মানুষ একসাথে ঈমান এনে ফেলবে। আল্লাহ রাসূল বলেন, ফাযালিকা হিনা লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা। আল্লাহ রাসূল বলেন, ওই সময় যে সমস্ত ব্যক্তিরা ঈমান আনবে, সূর্য পশ্চিম দিক থেকে ওঠার পরে যে সমস্ত ব্যক্তিরা ঈমান আনবে, ওই সমস্ত ব্যক্তিদের ঈমান তাদের কোনো উপকারে আসবে না।
তখন ঈমান আইনা আর কোনো লাভ নাই। কিয়ামত তো অনেক মুহাদ্দিসগণ বলেন যে কিয়ামত তখন থেকেই শুরু। সূর্য যখন পশ্চিম দিক থেকে উঠবে তখন তাওবার দরজা বন্ধ হয়ে যায়, ঈমান আবার নতুন করে কেউ মুমিন হবে, মুসলমান হবে, এই দরজা বন্ধ হয়ে যায়। তো আল্লাহ রাসূল বুঝাইলেন সূর্য পশ্চিম দিক থেকে ওঠার আগেই তোমরা ঈমানদার হয়ে যাও। সূর্য পশ্চিম দিক থেকে ওঠার আগেই ঈমান ঈমানদার হয়ে যাও। সূর্য সূর্য যখন পশ্চিম দিকে উঠে যাবে তখন যদি মুমিন হও, ঈমান আনো, ওই ঈমান তোমাদের কোনো উপকারে আসবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, বলে আমিন। তারপরে দুই নম্বরে হচ্ছে দাজ্জাল। দাজ্জালের আবির্ভাব ঘটবে। দাজ্জাল দুনিয়ার জমিনের মধ্যে চল্লিশ দিন বিচরণ করবে। চল্লিশ দিনের মধ্যে দুনিয়ার জমিনের মধ্যে এমন কোন জায়গা থাকবে না যেখানে দাজ্জালের পা না পড়বে। চার ইঞ্চি, মুহাদ্দিসগণ বলেন যে চার ইঞ্চি জায়গা খালি থাকবে না যেখানে দাজ্জালের পা না পড়বে। পুরা দুনিয়াটাকে দাজ্জাল চল্লিশ দিনের মধ্যে বিচরণ করবে। এমনকি ফিতনা, ভয়ঙ্কর ফিতনা নিয়ে দাজ্জাল দুনিয়াতে আসবে। আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আমরা দাজ্জালের পরিচয়, দাজ্জাল সম্পর্কে জানবো। আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদের মধ্যে তাড়াতাড়ি আসার তৌফিক দান করুন, বলি আমিন। তারপরে তিন নম্বর আলামত ওয়াদ-দুখান, ধোঁয়া, কালো ধোঁয়া এসে দুনিয়া ভরে যাবে, ফলে দুনিয়ার সব মানুষ ভয় পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা আবার কেমন ধোঁয়া, কোত্থেকে আসলো, মানুষ আশ্চর্য হয়ে যাবে। তারপরে চার নাম্বার ওয়াদ-দাব্বা, দাব্বাতুল আরদ নামের একটি প্রাণী দুনিয়ার জমিনের মধ্যে সাফা মারওয়া, মক্কা নগরীর সাফা মারওয়া দুই পাহাড়ের মধ্যবর্তী স্থান থেকে জমিন ফেটে আল্লাহ তাআলা একটা প্রাণীকে বের করবেন, যে প্রাণীটার নাম হচ্ছে দাব্বাতুল আরদ। বলেন প্রাণীটার নাম কি? কথাটা না, নাম কি? দাব্বাতুল আরদ। এটা কিয়ামতের একটা নিদর্শন। এই প্রাণী সম্পর্কে আল্লাহ তাআলা সূরাতুল নামলের বিরাশি নম্বর আয়াতে বলেন, আখরাজনা লাহুম দাব্বাতান মিনাল আরদি তুকাল্লিমুহুম। আল্লাহ তাআলা বলেন, আমি জমিন থেকে জমিনকে ছেদ করে একটি প্রাণীকে বের করব, যে প্রাণীটি দুনিয়াতে আসার পরে দুনিয়ার মানুষের সাথে কথা বলবে, দুনিয়ার মানুষের সাথে কথা বলবে। প্রাণীটি বের হবে জমিনের ভিতর থেকে, বের হয়ে ডাক দিবে, হে অমুক, হে অমুক, ডাক দিবে। নাম ধরে কি করবে? ডাক দিবে। দাব্বাতুল আরদ সম্পর্কে তাফসীর ইবনে কাসিরের কারণে একটা হাদিস এসেছে। আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি হাদিসের মধ্যে চমৎকার উদাহরণ দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাখরুজু দাব্বা, দাব্বাতুল আরদ নামের একটি প্রাণীর আবির্ভাব ঘটবে। ওই প্রাণীর সাথে দুইটা জিনিস থাকবে। কয়টা জিনিস বলেন? কয়টা জিনিস থাকবে? এক নম্বরে হচ্ছে ওয়া খাতামু ওয়া মাআহা খাতামু সুলাইমান ইবনে দাউদ, সুলাইমান আলাইহিস সালামের আংটি ওই প্রাণীটির সাথে থাকবে। তারপরে আল্লাহ রাসূল বলেন, ওয়া আসা মুসা ইবনে ইমরান, মুসা আলাইহিস সালামের লাঠি ওই প্রাণীটির সাথে থাকবে। আল্লাহ রাসূল বলেন এই দুইটা জিনিস দ্বারা একটা কাজ করবে, দুইটা জিনিস দ্বারা ওই দাব্বাতুল আরদ প্রাণী কিছু কাজ করবে। সেটা হচ্ছে আল্লাহ রাসূল বললেন যে ফাতাজাল্লু ওয়াজহাল মুমিনি বিল আসা, আর মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে দুনিয়ার জমিনের মধ্যে যারা মুমিন থাকবে, মুমিনদেরকে ধরে ধরে মুসা আলাইহিস সালামের লাঠি দ্বারা তাদের চেহারাগুলোকে উজ্জ্বল করে দিবে, নুরানি করে দিবে, উজ্জ্বল করে দিবে। আর যারা কাফের থাকবে, ওয়াতাখতিমু আনফাল কাফির বিল খাতাম, আল্লাহর হাবিব বলেন সুলাইমান আলাইহিস সালামের আংটি দিয়ে দুনিয়ার জমিনের মধ্যে যারা কাফের থাকবে, কাফেরদেরকে ধরে ধরে তাদের নাকের মধ্যে সিল মোহর মেরে দিবে। ফলে যারা কাফের তাদেরকে দেখলেই চিনা যাবে এই ব্যক্তি কাফের। মুমিনদেরকে দেখলে চিনা যাবে এই ব্যক্তি মুমিন, কাফেরদের দেখলে চিনা যাবে যে এই ব্যক্তি কাফের। ফলে আল্লাহ রাসূল বলেন যে ওয়ায়াতামাউ ফায়াকুলু হাযা ইয়া মুমিন ওয়া ইয়াকুলু হাযা ইয়া কাফির। যখন অনেক মানুষের মধ্যে কাফেররা মুমিনরা যাবে, মুমিনদেরকে ডাক দেবে, হে মুমিন এদিকে আসো, হে কাফের এদিকে আসো। মানে মুমিনদেরকে ডাকবে মুমিন বলে, আর কাফেরদেরকে ডাকবে কি বলে? কাফের বলে। এটা হচ্ছে কিয়ামতের অন্যতম একটা নিদর্শন। এই দাব্বাতুল আরদ অনেক বড় একটা ভয়ঙ্কর একটা প্রাণী দুনিয়াতে আসবে, মানুষের সাথে কথা বলবে, মানুষ মুমিনদের চেহারাকে উজ্জ্বল করবে এবং কাফেরদের নাকের মধ্যে কি মেরে দিবে? সিলমোহর মেরে দিবে, চিহ্নিত করে দিবে যে এটা কাফের। এই গেল চার নাম্বার আলামত। পাঁচ নাম্বার আলামত, ইয়াজুজ মাজুজের আবির্ভাব ঘটবে। ইয়াজুজ মাজুজ দুনিয়াতে আসার পর দুনিয়াকে লন্ডভন্ড করে দিবে। তারপরে ছয় নম্বর আলামত, ওয়া খুরুজু ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম আখির জামানার পয়গম্বরের উম্মত হয়ে দুনিয়াতে আসবে এবং দাজ্জালকে হত্যা করবে। তারপরে সাত নাম্বার খসফুন বিল মাশরিক, পূর্ব দিকে বড় ধরনের একটা ভূমিকম্প হবে। কোন দিকে? দুনিয়ার পূর্ব দিকে বড় ধরনের একটা ভূমিকম্প হবে। আট নাম্বার খসফুন বিল মাগরিব, পশ্চিম দিকে বড় ধরনের একটা ভূমিকম্প হবে, কিয়ামতের বড় আলামত। নয় নাম্বার খসফুন বি জাজিরাতিল আরব, এবং আরব উপদ্বীপ, আরব যে সমস্ত আরবি অঞ্চলগুলো আছে ওই অঞ্চলগুলোর মধ্যে বড় ধরনের একটা ভূমিকম্প হবে। এই তিনটা হচ্ছে তিনটি বড় বড় আলামত, কিয়ামতের বড় বড় আলামত। তারপরে দশ নম্বর হচ্ছে ওয়া নারুন তাখরুজু মিন কারি আদানি আবিয়ান, আল্লাহ রাসূল বলেন আদানের আবিয়ান নামক একটি জায়গা থেকে আগুন নিচ থেকে উঠবে, উতলিয়ে উঠবে এবং দুনিয়ার যত মানুষ আছে সব মানুষদেরকে কিয়ামতের ময়দানের দিকে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে যাবে। এটা হচ্ছে কিয়ামতের শেষ আলামত। এই যে এটাই কিয়ামতের শেষ।